গরম গরম ভাতের সাথে যদি হয় একটা মাছের চচ্চড়ি বা মাছের দো পেঁয়াজা, তাহলে উফ, এক প্লেট ভাত অনায়াসে শেষ হয়ে যায়, সেই স্বাদ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। প্রতিবারের মতো আবার একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হয়েছে শিং মাছের রেসিপি। তো শিং মাছ আমরা অনেকে অর্ডার করে থাকি। আজকে আমি শিং মাছ রান্না করব শিং মাছের দো পেঁয়াজা, টমেটো দিয়ে শিং মাছের দো পেঁয়াজা। তো প্রথমে আমি শিং মাছগুলো ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি এবং শিং মাছটা ডলে একদম সাদা করে নিতে হবে। তো শিং মাছ পরিষ্কার করার টিপস আমি দিয়ে দিয়েছি, দেখে আসতে পারেন। তো প্রথমে চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, হাঁড়িতে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি 1 কাপ পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। যেহেতু মাছের দো পেঁয়াজ, সেহেতু পেঁয়াজটা একটু বাড়িয়ে দিতে হবে, তাই চেষ্টা করবেন অবশ্যই পেঁয়াজটা বাড়িয়ে দেওয়ার জন্য। তো আমি পেঁয়াজ দিয়ে এখন আগে একটু হালকা ব্রাউন করে নরম করে ভেজে নিয়েছি। তারপরে আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো এবং দিয়ে দিয়েছি 1 স্পুন রসুন বাটা এবং দিব 1 স্পুন আদা বাটা। তো সব কিছু উপকরণ দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা যে গন্ধটা আছে সেই গন্ধটা যেন চলে যায়। মশলার কাঁচা গন্ধ থাকলে খেতে ভালো লাগবে না, যেহেতু দো পেঁয়াজা করতে বেশি সময় লাগে না, তাই আগে আদা রসুনের কাঁচা গন্ধটা আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা না পুড়ে যায়। এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো গুঁড়া মশলা। তো প্রথমে আমি দিয়ে দিয়েছি 1 স্পুন হলুদের গুঁড়ো এবং দিয়ে দিব 1 স্পুন মরিচের গুঁড়া। তারপর অ্যাড করে দিয়েছি গরম মশলা গুঁড়া 1 স্পুন। সবগুলো উপকরণ দিয়ে আমি আবারও একটু পানি দিয়ে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে অনবরত নেড়ে ছেড়ে ঝোলটাকে কষিয়ে নিচ্ছি। তো মাছ রান্না করতে বা মাছ দো পেঁয়াজা করতে অবশ্যই ঝোলটা কষানো খুবই ইম্পর্ট্যান্ট। তো মশলাটা যত ভালো করে কষাতে পারবেন তত ভালো আপনার মাছটা খেতে হবে। যেহেতু দো পেঁয়াজা, তাই আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপরে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা শিং মাছগুলো অ্যাড করে দিচ্ছি। আমি আজকে দো পেঁয়াজা তো করতেছি কাঁচা মাছ দিয়ে, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। তবে কাঁচা মাছের এই দো পেঁয়াজাটা অনেক মজা হয় যদিও, আর যদি হয় শিং মাছ তাহলে তো কথাই নেই। শিং মাছ অনেক একটা স্বাদের মাছ কাটা ছাড়া। তো যেভাবে রান্না করতেছি এভাবে রান্না করলে বাচ্চারা অনেক পছন্দ করবে। বাচ্চারা যেহেতু কাঁটাওয়ালা মাছ খেতে পারে না, তো শিং মাছ এভাবে রান্না করে দিলে বাচ্চারা খেতে পারবে। তো আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে মাছগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে আমি 5-6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। অলরেডি আমার সবগুলো পানি, জলের পানি শুকিয়ে গিয়েছে। শুকিয়ে মাছটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। দেখে বুঝতে পারছেন কত লোভনীয় টেস্টের হতে চলেছে। তো অনেক ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো জলের পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জলের পানি দিয়ে দেওয়ার পরে ভালো করে অনবরত নেড়ে ছেড়ে দিচ্ছি। ভালো করে ফুটে যাওয়ার পরে শিং মাছটা রেডি হয়ে যাবে।
তো আমার চ্যানেলে অনেক রেসিপি আছে, আশা করি রেসিপিটি দেখবেন, ভালো লাগবে। তো আমি এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি 4-5টা কাঁচামরিচ, যাতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, কিন্তু কাঁচামরিচের ঝাল বেরোবে না। তো আমি এখানে একটা টমেটো কুচি অ্যাড করে দিয়েছি। টমেটো কুচি আর কাঁচামরিচ দিয়ে আমি আবারও অনবরত নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। ঢাকনা দিয়ে আমি আবারও 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 3-4 মিনিট পরে আবারও ফিরে এসেছি। তো অনেক একদম ফুটে গিয়েছে শিং মাছ এবং অলমোস্ট রেডি হয়ে গেছে আমার শিং মাছের দো পেঁয়াজা। তো আজকে রেসিপিটি অনেক সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি, আমি সিম্পলভাবে রেসিপি দেখাই, আশা করি ভালো লাগবে। এভাবে করে দেখবেন বাচ্চারা, যে বাচ্চারা কাটার জন্য মাছ খেতে পারে না, সে বাচ্চারাও খাবে চেটে পুটে। এবং শিং মাছের এই রেসিপি হলে বড় থেকে ছোট সবাই এক প্লেট ভাত অনায়াসে চেটে পুটে খেয়ে ফেলতে পারবে। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করার চেষ্টা করবেন। আর আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।